নমস্কার বন্ধুরা, জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকা কি তাহলে বাধ্যতামূলক nrc হাত থেকে বাঁচার? সন্তানের জন্ম শংসাপত্রে বাবা মায়ের ধর্মের আলাদা উল্লেখ। এখানে দেখুন যে এক একটা তথ্য উঠে এসছে। আমি বহুদিন থেকেই সিএ নিয়ে কথা বলছিলাম, ভিডিও করছিলাম, আপনাদেরকে বলেছি, সেটা শেষ পর্যন্ত এগারোই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু সারা ভারতবর্ষে চালু হয়েছে। এবার nrc পালা। আপনাদেরকে আমি এটাও কনফার্ম করে দেই যে যদি nrc পশ্চিমবঙ্গের রাজ্যে না হতো বা হওয়ার চান্স না থাকতো তাহলে সিএ লাগু করার কোনো প্রয়োজনই উঠতো না। এটা একটা ভেবে নেবেন যে যদি মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি না আসতো তাহলে যাবেই বা কী করে, মানে ব্যাপার ঠিক আছে, যদি এসছে তাহলে নিশ্চয়ই যাবে। তো এই ব্যাপারটা থেকে মনে করা যায় যে nrc সঙ্গে সিএ এর একটা মিল আছে, মানে সিএ চালু হয়ে সারা দেশে যাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে তারা একটা nrc হাত থেকে বাঁচার সার্টিফিকেট পেয়ে গেল, তাদের ক্ষেত্রে কোনো nrc প্রভাব পড়বে না। বাকিদের ক্ষেত্রে nrc হবে এবং প্রত্যেককে কিন্তু nrc র ডকুমেন্টস বা প্রমাণ শো করতে হবে। সন্তানের জন্ম শংসাপত্রে বাবা মার ধর্মের আলাদা উল্লেখ, nrc র জন্য কোমর বাঁধছে কেন্দ্র। আজকের হেডলাইন এটাই যে nrc র জন্য কি প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র সরকার? যদিও ভোট রয়েছে, ভোটের পরে কি nrc প্রস্তুতি শুরু হবে? আপনাদেরকে আমি এটাও বলে রাখি বন্ধুরা, ভোটের পরে এই লোকসভা ভোট শেষ হয়ে গেলেই সারা দেশে কিন্তু এনপিআর শুরু হয়ে যাবে। এনপিআরটা কি? ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জনগণনা, জাতীয় জনগণনা। এটার মাধ্যমেই কিন্তু nrc র কিন্তু পরবর্তী স্টেপ নেওয়া হবে। এই যে এনপিআর সেটা কিন্তু অনলাইনে হবে, আগের মতো বাড়িতে গিয়ে সার্ভে করা হবে না। আপনাকে অনলাইনেই ফর্ম সাবমিট করতে হবে, তার জন্য ওয়েবসাইট চালু করা হবে। এবার আমরা একটা হালকা দেখে নেব যে এখানে কি বলা হয়েছে। বার্থ নবজাতকের বার্থ সার্টিফিকেটে এতদিন শুধু পরিবারের ধর্ম উল্লেখ করলেই চলতো, পরিবারের ধর্ম বলতে কিন্তু হিন্দুইজম না মুসলিম এরকম। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে জারি করা মডেল রুলে দেওয়া হলো নতুন ফরমান। স্বরাষ্ট্র মন্ত্রক মানে ভারতবর্ষের যে হোম মিনিস্টার। এবার থেকে শিশুর জন্ম শংসাপত্রে মানে বাচ্চার জন্ম শংসাপত্রে বাবা ও মায়ের উভয়ের ধর্ম পৃথকভাবে উল্লেখ করতে হবে। মানে ধরুন কোনো হিন্দু মুসলিম বিয়ে করেছে, যে মা হিন্দু বাবা মুসলিম, তো এইভাবে আলাদা আলাদা করে বাবা এবং মায়ের তাদের ধর্ম উল্লেখ করতে হবে সেই বার্থ সার্টিফিকেটে। অর্থাৎ তারা দুজনে ভিন্ন ধর্মের হলে সেটাও লেখা থাকবে সেই বার্থ সার্টিফিকেটে শিশুর। মোদী সরকারের এই উদ্যোগে প্রকাশ্যে আসা মাত্রই সমালোচনা সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, ঘুরপথে জাতীয় নাগরিক পঞ্জি বা nrc র জন্যই কোমর বাঁধছে কেন্দ্র। এক্স হ্যান্ডেলে দলের রাজ্যসভার সদস্য সাকেত গোখলের তোপ, এই নতুন ফরমান খুবই ক্ষতিকর। মোদী সরকার গোপনে নাগরিকত্বের সঙ্গে ধর্মের যোগ ঘটাতে চলেছে। তার সাফ কথা, সিএএ চালুর পর মোদী সরকার যে nrc র পথে হাঁটতে চলেছে এটা তারও একটি ইঙ্গিত। মানে দেখুন, একটার পর একটা স্টেপ কিন্তু বন্ধুরা এগিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো আমি যে nrc র জন্য বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে আর nrc কবেই বা রাজ্যে বা দেশে চালু করা হবে। পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের মোস্ট টার্গেটেড স্টেট আসামের পরে, তো পশ্চিমবঙ্গে হবেই। পরবর্তীতে এটা নিয়ে ভিডিও করছি আমি আপনাদেরকে আরও বিষয় ভালো বলার জন্য। ভালো থাকবেন।